তাহলে পয়সা কামার ডাক দেবো না
ভাইস্তে তুই কলে তো বিশ্বাস করবি না নে, আজ তিন দিন না খাওয়া, এক ফোঁটা বাজার নেই বাড়ি, তুই তো বিশ্বাস করবি না রে। কি লাইন করবি তাড়াতাড়ি কর।
থাম চাচা, তুই আর কান্দিস না, আমি দেখছি বিষয়টা। এই এই রোডটা বুঝেছিস, খুব শুনশান।
হ্যাঁ এই সে কিন্তু প্যারিস রোড ভাইস্তে।
রাত দেখ কয়টা বাজে, দেখ দশটা পার হয়ে গেছে এখন। আর
ও স্যার সমান সমান দশটা কাটায় কাটায়।
আস্তে কথা কও, আশপাশের লোকজন থাকতে পারবে, বুঝেছিস? আমি যাওয়ানে প্রতিবন্ধীর পাঠে তুই ওই হলো
এ ভাইস্তে ম্যাচিং ট্যাচিং তো কিছু নেই, যদি ধরে ফেলায় ঠেকান দে।
লাইন আছে, ওই যে যে লাইটটা নিয়ে আসি নি, ওই যে ক্রোশিয়ার যে লাইটটা, এই যে লাইট, এই লাইটটা যখন আমি এরকম করে একটা লোক থামাবো না, মোটর সাইকেল মোটর সাইকেল জায়গা করে মেরে নিতে হবে, থাকবে না, এরকম আসে কপ করে পিছনটা ঠেকে ধরবি মনে।
হ্যাঁ হ্যাঁ এই যে লাইট। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে করলে মনে করে যে টাকাটা করতে হবে, ডাকাতি করতে হবে।
পিস্তল ধরেছে। হ্যাঁ ডাকাতি ডাকাতি।
না আবার কান্দ লাস নখন যে আমি
আর তিন দিন না গো কানবো না।
কান্দিস নে, কানলে আমি কিন্তু কেন ফেলবাম দাদা। ওই হচ্ছে যে তাহলে শুরু কর, লোকজন নিয়ে ওই দা ওই দা মোটর সাইকেল আসছে, সেটা হয়ে যা, সেটা হয়ে যা বিটা, সেটা হয়ে যা।
তাহলে চলো। হ্যাঁ হ্যাঁ ওই একটা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতিবন্ধী মানুষ, অসুস্থ মানুষ, একটু রাস্তাটা পার করে দিয়ে দিনি।
এক ফোঁটা নড়বে না, নড়লে কিন্তু গুলি করে দেবা নে।
ভাই ভাই আমার ছেড়ে দেন ভাই,
এই কি কি আছে তোর কাছে তাই তো?
এই
ভাই আমার কাছে কিছু নেই ভাই।
তুই কি করিস? এ মনে
ভাই আমি আমি জন্মেছি ভাই।
এই তুই কি করিস? এই জন বেশি কয়টা কাজ করতে চাই বের কর,
ভাই
এমন একটা বিরাট অফিসার ভাই,
মারি দে,
ভাই আমার কাছে
বিরাট অফিসার মনে আছে,
যা সব দিন আমি দিতে পারেন
ভাই আমার
চুলের কাঠের মাটিন দেখ বিরাট অফিসার।
ভাই আমার গাড়ি মাড়ি সব নিয়ে নেন ভাই, আমার ছেড়ে দেন ভাই, গরিব মানুষ ভাই।
ভাই, ভরে দে, ভরে দে, টাকা বের কর। এই ফোন দে, তুই গরিব মানুষ, আমরাও গরিব।
ভাই ভাই আমি জোন বেঁচে খাই ভাই।
টাকা দে, টাকা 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 যা বের কর, তুই বের কর এখন, তাড়াতাড়ি বের কর।
ভাই আমার কাছে টাকা নেই ভাই, এই এই কয় টাকা আছে ভাই, জোন বেঁচে খাই ভাই।
ওই যা আছে হইছে, যা আছে হইছে,
ভাই দেখেন জোন বেঁচে ভাই, আমার ছেড়ে দেন ভাই।
যা আছে দে। ওই আমরা জুতো বাজি, জুতো খোল, জুতো দে,
ভাই ভাই দেখ জুতোটা খুব কষ্ট করে কিনলাম ভাই।
দে জুতো দে,
ভাই দেখ ভাই আমি গরিব মানুষ ভাই, আমার ছেড়ে দেন ভাই,
জুতোটা আমি পাই দিবা না কিন্তু।
পাই দিছে নে। এই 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 গাড়ি গাড়ি
এই ওর গাড়িতে কি আছে দেখ,
নিয়ে আমি জোন বেচতে যাই ভাই। ভাই নিয়েন না ভাই,
ধর ধর, আমার আমার খাওয়া দাওয়া মেরে যাচ্ছি, সর।
ভাই ভাই ভাই
এই ব্যাগের মধ্যে কি আছে দেখ তো।
ভরে দে, ভরে দে, ভরে দে, ওর ভরে দে,
ভাই ভাই
গুলি করে দিবা না কিন্তু, গুলি করে দিবা না।
গুলি করে দিবেন, একটা কথা দিস নি।
ভাই থাক থাক ভাই, ভাই ধরছি ভাই,
এদিক দাঁড়া, এদিক দাঁড়া
সর সর, এই ধর, হ্যাঁ এই সর,
ভাই এ ভাই দেখ, এ ভাই ও ভাই
এই চাচা ওঠে,
ভাই, বেগুন ভাই
দেখুন তো, ওঠ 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 ওঠ, ধর ধর,
ভাই ভাই গাড়ি
গুলি করে দিবা না কিন্তু, গুলি করে দিবা না।
ভাই তোর পায়ে ধরছি ভাই, আমার গাড়ি ভাই, আমার গাড়ি।
চাচা, এই ভাত ভাত পড়ে যাস না, দাঁড়া।
এনে তো, এনে তো, এনে তো। ভাইস্তে কেউ আসছে না দেখিস।
বল বল বল,
ভাইস্তে জুতো কিন্তু আমি দেবো না তোমার জুতো।
আরে নিচে দাঁড়া দাঁড়া, উস্তা আমার দে, উস্তা আমার দে।
বাইতে তো তাতে মেলা দিন না ঘিরে তো চাচা।
তাহলে আমি মেসরে নিলাম, মেসরে আমার
চাচা এই বেগুন আমি আজকে ভাসবো,
বেগুনে এই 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 দুটো তোর, এই আমার। হ্যাঁ
দুটো আমার আর তোর তিনটে মানে
হ্যাঁ আমি গাড়ি চালালাম না, হ্যাঁ আমি গাড়ি চালাম, সব কিছু নিলাম না স্যার। ওই আর কি মানুষ চাতা তো হবে না, আমার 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 বাড়ির লোক সব না খেতে।
তাহলে পুঁইশাক আমার, পুঁইশাক দেবো না কিন্তু।
এই পেজটা আমি দেবো না, এইসব আমি দেবো না।
তোর এমনি গালে গন্ধ করে, তুই নে।
সর, এটা সব আমার, সর। তুই জুতো নিচ্ছিস, সর।
চাচা আমার মেশিনটা কই?
সর সর, হাত দে, হাত। একটাও দেবো না তোর, একটাও দেবো না, সর।
চাচা আমার সাথে আরাম করিস নে, তোর কিন্তু গুলি করে দিবা না বেটা।
সর, তোর একটাও দেবো না আমি, সর। ওরে গুলি না, তুই আমার শিখাইছিস, সর। একটাও দেবো না, হাত সর।
চাচা সব তোর চাচা, তুই নিজে।
মোটর সাইকেল আমার, সর, সব আমার।
এই শালা মানুষের ধর্ম, আমি আজ তিন দিন না খেয়ে রয়েছি, আর ওই শালার কাছে কলাম, আর ওই শালা ভাইটা আমার মেরে দিয়ে চলে গেল।